নমস্কার বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো Captain America Brave New World এই সিনেমাটা নিয়ে। তা আমি জাস্ট কিছুক্ষণ আগে এই সিনেমাটা হল থেকে দেখে এসেছি। তা কেমন কি লেগেছে এই সিনেমাটি আজকে মূলত আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তা দেখুন, এই সিনেমার যদি গল্পটা ছোট্ট করে বলি, তা হ্যারিসন ফোর্ড সে আমেরিকার নতুন প্রেসিডেন্ট হয়ে এসেছে এবং সে জাপানের সাথে একটা চুক্তি করতে চায়, কারণ জাপানের সাথে আমেরিকার একটা ঠান্ডার লড়াই চলছে এবং সেই সমঝোতা করার জন্য তারা একটা চুক্তিবদ্ধ করতে চায় জাপানের সাথে। এবং এই যে চুক্তিবদ্ধের যে ব্যাপারটা, তার মাঝখান থেকে একজন এসে এই জিনিসটার ফায়দা লুটতে চাইছে। কেন ফায়দা লুটতে চাইছে, কি বৃত্তান্ত, এই যাবতীয় ঘটনা কেন ঘটছে এবং স্যাম উইলসন যে এখন নতুন ক্যাপ্টেন, মানে আমেরিকার নতুন captain america হিসাবে গণ্য করা হচ্ছে তাকে, সে কি পারবে এই বিপদটাকে আটকাতে? এই যাবতীয় জিনিস জানতে হলে আপনাকে এই সিনেমাটা হলে গিয়ে দেখে আসতে হবে। তা এই সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক। দেখুন, একটা মেন ঘটনা বলতে চাই যে মার্ভেলের যেসব প্রিভিয়াস কাজগুলো ছিল, ডেডপুল অ্যান্ড উলভারিন, ওখানে হিউ জ্যাকম্যান এবং রায়ান রেনল্ডসের ওই কেমিস্ট্রির জন্য এই সিনেমাটা দেখা যায় এবং যেহেতু একটা নস্টালজিক ভ্যালু ওর সিনেমাটার মধ্যে কাজ করে, তার মধ্যে ওটার মধ্যে ফ্যান সার্ভিসিং করা হয়েছিল, সিনেমাটা দেখে নেওয়া যায়। বাট ওই সিনেমাটা কিন্তু খুব যে দারুণ সিনেমা ছিল সেটা কিন্তু বলা যায় না। কিন্তু এই যে মার্ভেলের যেখানটা এন্ড গেমটা শেষ হয়েছে, তারপরের থেকে যেই ফেজটা স্টার্ট হয়েছে মার্ভেলের, সেই ফেজটা কিন্তু খুবই বাজে এবং যতগুলো সিনেমা এসেছে বা সিরিজ এসেছে বেশিরভাগই অ্যাভারেজ টু বিলো অ্যাভারেজ কাজ হয়েছে, খুব যে আপ টু the mark কাজ হয়েছে সেটা কিন্তু না। কিন্তু এন্ড গেমের আগে অবধি কিন্তু যতগুলো কাজ এসেছিলো মার্ভেলে সেগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার সেই জায়গার থেকে দাঁড়িয়ে Captain America Brave New World একটা স্ট্যান্ডার্ড সেট করে যে হ্যাঁ, ওই কাজগুলোর থেকে এইটা বেটার, বাট খুব যে দারুণ বা কিছু সেটা বলতে পারবো না, ওটার থেকে এটা বেটার আমি বলতে পারি বা প্রিভিয়াসলি যেই কাজগুলো আমরা দেখেছি। এবার সেই জায়গা থেকে কিন্তু এই কাজটা দেখতে ভালো লাগে এবং এখানটায় স্যাম উইলসন যে captain america হিসাবে কাজ করছে তার কাজ বেশ ভালো, হ্যারিসন ফোর্ড তারও কাজ বেশ ভালো। এবং এখানটায় যে মানে দেখুন মার্ভেলের কাজ, এবার তাদের তো ভিজুয়ালস তো সবসময় ভালো হবে, কিছু কিছু জায়গায় তাদের একটুখানি ভিএফএক্স এবং সিজির কাজে একটু খামতি বলে মনে হয়েছে, বাট যে রেড হাল্ক হিসাবে যাকে আমরা দেখতে পাচ্ছি সেটা সিজির কাজ কিন্তু বেশ ভালো লাগছে। কিন্তু এই সিনেমার যে মেন যে সমস্যাটা হয়ে যায় এই সিনেমাটায়, যে রেড হাল্ককে বেচে এই সিনেমাটাকে মানে ট্রেলার বলুন টিজার বলুন, বা ওরা তো টিজার বলে না, টিজার ট্রেলার বলে একটা, আর একটা ট্রেলার বলে। এবার এই দুটো জিনিস তারা যখন ড্রপ করেছে বা যখন ওই মানে টিভির যে প্রোমোগুলো তারা ছাড়ে সোশ্যাল মিডিয়াতে, সেখানে কিন্তু রেড হাল্ককেই কিন্তু প্রমোশনে বেশি রাখা হয়েছে, ফ্রন্টেই কিন্তু সবার ফ্রন্টে রেড হাল্ককেই প্রমোট করা হয়েছে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে রেড হাল্ক হিসাবে যদি আপনারা সিনেমাটা হলে গিয়ে দেখতে চান যে রেড হাল্ককে দেখতে পারবো বা কিছু, তখন কিন্তু আপনারা নিরাশ হবেন, কারণ এখানটা কিন্তু তার স্ক্রিন টাইম ওই 10 থেকে 15 মিনিট, এর কিন্তু বেশি নয়। এটা একটা নিরাশাজনক ব্যাপার এবং সেটা কেন করা হয়েছে কি বৃত্তান্ত সেটা মানে এটা মেকার্সদের পুরোপুরি কল। এবং আমি যেটা পড়েছিলাম যে রিপোর্টসগুলো ঘেটে, যে এই সিনেমাটা বারংবার নাকি রিশুট হয়েছে। এবং এখানে যে মানে গুস্তাভো ফ্রিঞ্জ যে ক্যারেক্টারটা আপনারা ব্রেকিং ব্যাডে দেখেছেন, তা ও এখানটায় তাকে রাখা হয়েছে। এবার সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিন্তু তাকে কিন্তু প্রথমে কনসিডার হিসাবে রাখা হয়নি, পরবর্তীকালে তাকে সিনেমার মধ্যে ঢোকানো হয়েছে। এবার যেটা দেখলে বোঝা যাচ্ছে, কারণ সেটা কিন্তু সিনেমাতে তার কোনো গুরুত্বপূর্ণ চরিত্র নেই, এটাও কিন্তু এই মানে বড় একটা খামতি হিসাবে কাজ করেছে। বাট যেটা জিনিস আমি দেখলাম যে এখানটায় যে ক্যাপ্টেন আমেরিকার সেকেন্ড এবং থার্ড পার্ট যেটা আছে, এটা তো 4 নম্বর পার্ট, তা ফার্স্ট পার্টটা আমি কথা বলছি না, সেকেন্ড পার্টটা উইন্টার সোলজার ছিল এবং থার্ড পার্টটা ছিল হচ্ছে সিভিল ওয়ার। এবার উইন্টার সোলজারটা যদি ধরে চলেন, উইন্টার সোলজারের মধ্যে কিন্তু যে এসপিওনাজ একটা থ্রিলার যে মোড়কীকরণ দিয়ে তারা সিনেমাটাকে বানিয়েছিল, সেটা কিন্তু খুবই দুর্দান্ত, আমার খুবই দুর্দান্ত লাগে ওই পার্টটা, ওই Captain America and the Winter Soldier, ওই পার্টটা আমার দুর্দান্ত লাগে। এবার ওই সিনেমার যে ট্রোপিংসগুলো ছিল সেখান এটা মানে সেইগুলো কিন্তু এখানটায় ইউজ করা হয়েছে, সেটা পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে। কিন্তু কিছু ক্ষেত্রে ওয়ার্ক করেছে, বাট পুরোপুরি যে ওয়ার্ক করেছে সেটা বলবো না, বাট কিছুটা সাম লেভেল অবধি ওয়ার্ক কিন্তু করে যায়। এবং এই সিনেমাটা দেখতে হলে আপনাকে তিনখানা কাজ মূলত দেখতে হবে, ইনক্রেডিবল হাল্ক, আর হচ্ছে যেটা সিরিজটা এসেছিলো এই Captain America and the Winter Soldier বলে, উইন্টার সোলজার না কি যেন একটা সিরিজ যেটা এসেছিলো, ওই সিরিজটা আপনাকে দেখতে হবে। আর ওর মধ্যে হচ্ছে ইটারনালস বলে যেই কাজটা আছে, এই তিনটে কাজ আপনাকে মূলত দেখে যেতে হবে, কারণ ওর মধ্যে কিছু একটা মানে ওই সিনেমাগুলোর থেকে বা সিরিজগুলোর থেকে যে ইস্টার এগসগুলো আছে সেগুলো কিন্তু এখানটা ইউজ করা হয়েছে, সেগুলো যদি দেখা থাকে তাহলে আপনি ওই জায়গাগুলো এনজয় করতে পারেন। বাট যদি না দেখা থাকেন, মানে ওই কাজগুলো যদি না দেখে থাকেন, যদি স্ট্যান্ডার্ড হিসাবে এই সিনেমাটা দেখতে চান, তাহলে ওই ইস্টার এগসগুলো সেইভাবে আপনাকে মজা নাও দিতে পারে। তা আমি বলবো ওভারঅলে প্রিভিয়াস যে কাজগুলো এসেছিলো এন্ড গেমের পর থেকে, সেই কাজগুলোর থেকে অনেকটাই বেটার। এবং মানে একটা মানে ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ আমি বলবো, যে খুব যে দারুণ বা এক্সট্রাঅর্ডিনারি না, একটা সাম লেভেল আপনাকে এন্টারটেনমেন্ট কিন্তু এই সিনেমাটা প্রোভাইড করবে। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর যারা যারা এই সিনেমাটা হলে গিয়ে দেখে এসেছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে। এখনকার মতন টাটা, বাই।